আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো বরাবর মতো আপনাদের মাঝে নতুন একটা ইভেন্ট নিয়ে আসলাম। Binance Web3 wallet আছে, সেই ওয়ালেটের ভিতরে কিন্তু আপনি এখানে জয়েন করতে পারবেন, ঠিক আছে। সো এখানে কিন্তু আপনার টোটাল 3 লাখ ডলারে কিন্তু প্রাইস পুল রয়েছে এবং এই অফারটি কিন্তু আপনার চলবে জানুয়ারি মাসের 8 তারিখ পর্যন্ত। এর ভিতরে কিন্তু এখানে আপনাকে জয়েন করতে হবে, ঠিক আছে। আর যে Binance Web3 অফারগুলো আছে এগুলো কিন্তু পেমেন্ট 100%, ঠিক আছে। এবং প্রত্যেকটা অফার কিন্তু ভালো মানে একটা পেমেন্ট করে। যারা ওয়েব থ্রিতে আগে জয়েন করছেন তারা কিন্তু বিষয়টা জানেন। তো এখানে আপনারা কিন্তু একদম বলা চলে যে ফ্রিতে জয়েন করতে পারবেন। জাস্ট আপনি এখানে 50 সেন্ট থেকে $1 মতন খরচ হতে পারে, বাট এখানে আপনি যদি জয়েন করেন আপনার এখান থেকে ইজিলি কিন্তু 10 থেকে $20 বা $50 আর্ন করতে পারবেন, ঠিক আছে। যেহেতু এখানে কিন্তু আপনার প্রায় 3 লাখ ডলার কিন্তু প্রাইস পুল রয়েছে, সে সাথে কিন্তু ইউএসডিটি রয়েছে, যেমন সিমস টোকেন, গোল্ড টোকেন, এগুলো কিন্তু রেওয়ার্ড পুল রয়েছে। সো এখানে আপনার কীভাবে জয়েন করবেন এবং কীভাবে প্রপারলি এগুলো সব কিছু কমপ্লিট করবেন আমি সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখা দেবো, ঠিক আছে। সো মিস করবেন না, প্রত্যেকে জয়েন করবেন। ভিডিও শুরু করার আগে আপনাকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমাদের ফ্রেন্ড এগাল চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেন আজকে যে অফারটা শেয়ার করবো সেই অফারটাতে পার্টিসিপেট করার জন্য সর্বপ্রথম আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও সেখানে আপনার ডিসক্রিপশনে ক্লিক দেন। দেন ডিসক্রিপশনে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো টু the offer লিঙ্কে একটা ক্লিক করবেন। অফার লিঙ্কে ক্লিক দিলে কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবে। দেন আপনি এখন পর্যন্ত যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ এখানে কিন্তু প্রতিদিন বিভিন্ন ধরনের অফার কিন্তু শেয়ার করা হয় এবং প্রত্যেকটা অফারে কিন্তু আপডেট আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি। এবং মিস করতে না চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। আজকে অফারটাতে জয়েন করার জন্য প্রথমত আপনি কী করবেন, এখানে আপনার যে Binance অ্যাকাউন্ট আছে সেই Binance অ্যাকাউন্টের ভিতরে আসবেন। আসার পর জাস্ট হলো নিচে ওয়ালেট লেখা আসবে, জাস্ট হলো নিচে ওয়ালেটে ক্লিক করবেন। দেন ওয়ালেটে ক্লিক করার পর এখানে জাস্ট হলো কেউ ওয়েব থ্রি পাবেন, জাস্ট হলো উপর ওয়েব থ্রিতে একটা ক্লিক করেন। দেন আজকে যে অফারটা শেয়ার করবো সেটাতে পার্টিসিপেট করার জন্য নিচে জাস্ট হলো ডিসকভার অপশন পাবেন। জাস্ট হলো ডিসকভারে ক্লিক দেওয়ার পর কিন্তু কিছু লোডিং নেওয়ার পর এরকম ইন্টার শো করবে। দেন এখানে আপনি এক্সক্লুসিভ airdrop পাবেন, জাস্ট হলো এখানে একটা ক্লিক করুন, ঠিক আছে। এখানে ক্লিক করলে সব ধরনের অফার যেগুলো অনগোয়িং আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। দেন আমি কিন্তু গতকালকে একটা অফার শেয়ার করছিলাম, সেটা হলো বিটলায়ার। এটাও কিন্তু আপনার চ্যানেলে জয়েন করতে পারেন এবং কীভাবে জয়েন করবেন সেটা বিস্তারিত ভিডিও লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওটা দেখে আপনার চ্যানেলটাতে জয়েন করতে পারেন। তো তারপর এখানে আসলে আজকে যে অফারটা শেয়ার করবো সেটাতে এখানে জয়েন করার জন্য জাস্ট এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে trade on Dappos to be eligible for share of the 3 lakh prize pool এই অপশনে একটা ক্লিক করুন, ঠিক আছে। জাস্ট এখানে আপনার ব্যানারটা দেখে নেবেন এবং লেখাটা পড়ে নিয়ে জাস্ট এখানে জয়েন নাও লেখা থাকবে, জয়েন নাও উপরে একটা ক্লিক করুন, ঠিক আছে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আপনি একদম প্রোফাইলে সব কিছু দেখতে পারবেন। দেন এখানে কিন্তু অবশ্যই ব্যানার এবং লেখাটা দেখে নেবেন। দেন এটা কিন্তু আপনার 8ই জানুয়ারি কিন্তু এন্ড হয়ে যাবে। তো এখানে জয়েন করার জন্য প্রথম দিকে কী করেন, এখানে জাস্ট হলো জয়েন ক্যাম্পেইন লেখা আছে, জাস্ট হলো এই ক্যাম্পেইনের উপরে একটা ক্লিক করবেন। দেন জয়েন ক্যাম্পেইনের উপরে ক্লিক করার পরে এখানে কিন্তু এরকম একটা ইন্টার শো করবে। দেন এখানে কিন্তু আমাদেরকে চারটা কাজ করতে হবে। প্রথমত ফ্রিতে কিন্তু একটা এনএফটি মিন করতে হবে, দেন তারপর কিন্তু আপনার ট্রেড করতে হবে, ঠিক আছে। দেন এখানে সেন্স টোকেনের সাথে, এটা গোল্ড টোকেনের সাথে, আর এখানে কিন্তু এনি টোকেনের সাথে ট্রেড করতে হবে। সো এখানে আপনার এই চারটে কীভাবে কমপ্লিট করবেন সেটা দেখাচ্ছি। তো প্রথমত কমপ্লিট করার জন্য জাস্ট এখানে আপনার কমপ্লিট লেখা থাকবে, জাস্ট এর উপরে একটা ক্লিক করেন।
এটার উপরে ক্লিক করার পর এখানে জাস্ট হলো যে কমপ্লিট লেখা থাকবে, কমপ্লিটের উপরে একটা ক্লিক করুন, ঠিক আছে। তো লোড নেওয়া পর্যন্ত এখানে ওয়েট করতে হবে। আর উপরে যদি আপনার ওয়ালেটটা কানেক্টেড করা না থাকেন তাহলে অবশ্যই ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন। তারপর এখানে কিন্তু আপনার ক্লাইম করতে দেবে, জাস্ট এখানে আপনার ক্লাইমে ক্লিক দেবেন। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এনএফটিটা মিন্ট করতে দেবে। তো এটা কিন্তু আপনার সাকসেসফুল হবে যখন মিন্ট হয়ে যাবে, যখন এখানে আপনার সাকসেসফুল লেখা আসবে, জাস্ট কী করবেন, এখান থেকে একটা ব্যাক করেন, ব্যাক করে জাস্ট নিচে ভেরিফাই লেখা থাকবে, ভেরিফাই ক্লিক করলে এটা কিন্তু ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে যাবে। দেন এখানে কিন্তু আমার প্রায় কিন্তু আপনার 60,000 যে ইউএসডিটি আর কি রিওয়ার্ড পুল আছে সেখানে কিন্তু আমরা ইলিজিবল হয়ে গেলাম। দেন তারপর এখানে কিন্তু ট্রেড এনি টোকেন, জাস্ট এখানে কমপ্লিটে ক্লিক করেন। দেন এখানে আপনার কমপ্লিটে ক্লিক করার পর কিন্তু এখানে নিচে কমপ্লিট নাও লেখা থাকে, কমপ্লিট নাও এর উপরে একটা ক্লিক করবেন। তো কমপ্লিট নাও এর উপরে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার সামনে এরকম ইন্টারভিউ শো করবে। দেন উপরে জাস্ট এখানে ক্লিক দিয়ে ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন। তো তারপর এখানে কিন্তু আমাদেরকে ট্রেড করতে হবে, ঠিক আছে। আর এখানে অবশ্যই সেম এই টোকেনটা সিলেক্ট করবেন। তো এখানে কিন্তু আমাদের কোনো ফান্ড নাই, এখানে কিন্তু ফান্ড আনতে হবে বা ট্রেড করার জন্য যে ডলারটা লাগবে সেটা আনতে হবে। তো সেটা আনার জন্য অবশ্যই উপরে জাস্ট এখানে আপনার যে ওয়ালেট লেখা থাকবে ওয়ালেটের উপর একটা ক্লিক করুন, ঠিক আছে। দেন ওয়ালেটের উপর ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে কী করবেন, প্রথমত আপনি ডিপোজিটে ক্লিক করবেন, ঠিক আছে। দেন ডিপোজিটে ক্লিক করার পর এখানে জাস্ট হলো কী করবেন, যে Binance পে লেখা আছে, Binance পে এর উপর একটা ক্লিক করবেন। দেন Binance পে এর উপরে ক্লিক করার পর এখানে অবশ্যই কিন্তু আপনার Binance যে অরিজিনাল Binance এক্সচেঞ্জ যে আছে ওইখানে যে আপনার ওয়ালেটটা আছে সেই ওয়ালেটের ভিতরে কিন্তু আপনার $6 থেকে $7 পরিমাণ ইউএসডিটি রাখবেন বিএসসি চেনে, ঠিক আছে। রাখার পর এখানে কিন্তু আপনার ইউএসডিটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর নিচে অ্যামাউন্টটা এখানে বসায় দেবেন, ঠিক আছে। সো আমি এখানে কিন্তু আপনার $6 মতন নিয়ে আসবো, এখানে $6 30 সেন্টের মতো নিয়ে আসবো। জাস্ট এখানে আমরা কনফার্ম করবো। তো কনফার্মে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু কিছু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে কিন্তু আপনাকে আবার কনফার্ম করতে বলবে। জাস্ট হলো আবার এখানে আপনি কনফার্ম করে দেবেন। এবং এখানে আপনি যে ডলারটা এখানে নিয়ে আসবেন সেই ডলারটা কিন্তু আপনার এই কাজটা শেষ করে, অর্থাৎ 5 থেকে 10 মিনিট সময় লাগবে, কাজটা শেষ করার পরে কিন্তু আপনি সাথে সাথে উইথড্র করে নিতে পারেন। তো আপনার যদি এখানে ডলার না থাকে, আপনার যদি কোনো ফ্রেন্ডে থাকে তার থেকে কিন্তু আপনি এই $6 থেকে $7 কিন্তু হাওলাত নিয়ে বা কিছুক্ষণের জন্য নিয়ে আপনি কিন্তু অফারটাতে পার্টিসিপেট করতে পারেন। বা আপনার যদি কোথাও থেকে থাকে সেটা কিন্তু আপনি ইউএসডিতে কনভার্ট করে আবার এখানে কাজটুকু কমপ্লিট করে কিন্তু আবার সেটা উইথড্র করে আবার যে কাজে লাগাইছেন সেই কাজে কিন্তু আবার কাটাতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনার অবশ্যই আপনার চেষ্টা করবেন অফারটাতে এভাবে পার্টিসিপেট করার জন্য। তো এখানে যখন আপনার এটা পেমেন্ট করা হয়ে যায় বা এখানে আপনার আনা হয়ে যাবে তখন উপরে আবার জাস্ট হলে ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর এখানে কিন্তু আমার ইউএসডিটা চলে আসছে। তো এখানে মূলত আমাদেরকে কিন্তু মিনিমাম $10 ট্রেড করতে হবে। তো $10 ট্রেড করলে আপনি $6 দিয়ে একবার বাই একবার সেল করলে কিন্তু এখানে হয়ে যাবে। তো এখানে প্রথমত কী হবে, এখানে বাই সিলেক্ট করবেন, তারপর এখানে হচ্ছে যে মার্কেট লেখা আছে মার্কেটটা সিলেক্ট করে দেবেন। মার্কেটটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে জাস্ট হলে কী করবেন, ম্যাক্স করে দেবেন, ঠিক আছে। ম্যাক্স লেখা আছে অবশ্যই ম্যাক্সে ক্লিক করবেন। দেন তারপর এখানে বাই সিমসে ক্লিক করবেন, ঠিক আছে। দেন বাই সিমসে ক্লিক দেওয়ার পর এখানে কিছু লোড করবেন, ওয়েট করলে কিন্তু আপনার এটা বাই হয়ে যাবে, ঠিক আছে। যখন আপনার বাই হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এখানে ওয়েট করবেন।
তো এখানে আপনি জাস্ট হলো তারপর কী করবেন, এখানে কনফার্ম একটা ক্লিক করবেন। দেন কনফার্ম ক্লিক দিলে কিন্তু এটা আপনার এখান থেকে বাই কিন্তু কনফার্ম হয়ে যাবে এবং এখানে কিন্তু আমাদের $6 কিন্তু ট্রেড কমপ্লিট হবে, ঠিক আছে। আরও কিন্তু এখানে আপনি যদি এটা সেল করতে যাই তাহলে কিন্তু আমাদের টোটাল কিন্তু $10 প্লাস কিন্তু ট্রেড কমপ্লিট হয়ে যাবে। দেন এই টাস্কটা কিন্তু আমরা কমপ্লিট করতে পারবো, ঠিক আছে। তো এখানে কী করবো, আমাদের কিন্তু বাই কমপ্লিট হয়ে গেছে। তো তারপর এখানে আপনাকে সেল করতে হবে, জাস্ট এখানে সেলে ক্লিক করবেন। তো সেলে ক্লিক করার পর এখানে আবার নিচে জাস্ট হলো যে ম্যাক্স লেখা থাকবে, আর এখানে অবশ্যই টোকেন আসা পর্যন্ত ওয়েট করুন। তারপর জাস্ট হলো নিচে ম্যাক্স লেখা থাকবে, ম্যাক্সে একটা ক্লিক করুন। দেন ম্যাক্সে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের কিছু পরিমাণ কিন্তু খরচ হয়ে গেছে, তা জাস্ট হলো সেল সেমসে ক্লিক করুন, ঠিক আছে। আর অবশ্যই ট্রাই করবেন $6.5 থেকে $7 আনার জন্য, ঠিক আছে। আনলে এটা কিন্তু আপনি ইজিলি টাস্কটা দুইবারই কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো এখানে জাস্ট এটা সেলে ক্লিক দিয়ে অবশ্যই এখানে কনফার্ম করে দেবেন। তো কনফার্ম করে দিয়ে এখানে কিছু ওয়েট করবেন। এখানে কিন্তু আমাদের সেল দেওয়া কমপ্লিট। জাস্ট এখানে কী করবেন, এখানে একটু ব্যাক করবেন, ঠিক আছে। সো এখানে আপনার ব্যাক করার পর এখানে আপনি জাস্ট হলো ওই টাস্ক আবার চলে আসবেন। তো এখানে জাস্ট ওই টাস্ক আসার পর আবার ওইখানে কিন্তু আপনার যে ভেরিফাই লেখা থাকবে, ভেরিফাই উপরে একটা ক্লিক করবেন, ওকে। দেন ভেরিফাই উপরে ক্লিক দেওয়ার পর এখানে কিছুক্ষণের ভিতরে কিন্তু এই টাস্কটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেন এখান থেকে একটু ব্যাক করবেন, ঠিক আছে। দেন ব্যাক করার পর এখানে তৃতীয় নম্বর যে টাস্কটা আছে এটা কিন্তু আমরা কমপ্লিট করে নিয়েছি, কারণ আমরা কিন্তু সেম টোকেনের সাথে ট্রেড করছি, ঠিক আছে। সো একটা কাজে কিন্তু আমাদের দুইটা টাস্কই কমপ্লিট হচ্ছে। তারপর জাস্ট এখানে ভেরিফাই উপরে একটা ক্লিক করুন, ঠিক আছে। সো ভেরিফাইয়ের উপরে ক্লিক দেওয়ার পর এটা কিন্তু আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। দেন দ্বিতীয় টাস্কে কিন্তু অবশ্যই সেম টোকেনটা সিলেক্ট করে এটা কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আমাদের দুইটা একসাথে কমপ্লিট হয়ে যাবে। তো তারপর আর একটা আছে হলো ট্রেড গোল্ড টোকেন, এই জায়গায় জাস্ট কমপ্লিট একটা ক্লিক করবেন। নিচে এখানে কমপ্লিট নাও লেখা থাকবে, কমপ্লিট নাও এর উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে। সো কমপ্লিট নাও এর উপরে ক্লিক দিয়ে এখানে কিছু ওয়েট করবেন। ওয়েট করার পরে কিন্তু তখনকার মতো একদম সেম একই লোড নেবেন। তো লোড নেওয়ার পর্যন্ত এখানে অবশ্যই আপনাকে কী করে ওয়েট করতে হবে, ঠিক আছে। একটা ইন্টারভিউ শো করবে। দেন তখনকার মতো কিন্তু সেম এখানে কিন্তু আপনার যে গোল এটা সিলেক্ট থাকবে। দেন এটা এখানে আপনার মার্কেট থাকবে, এটা বাই থাকবে। দেন এখানে ম্যাক্সে ক্লিক দিয়ে এটা আপনার বাই ক্লিক দেবেন, ঠিক আছে। ম্যাক্সে ক্লিক দিয়ে বাই গোলে এটা ক্লিক করবেন। তো ক্লিক করলে কিন্তু এটা আপনার এখান থেকে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। দেন যখন আমাদের বাইটা কনফার্ম হয়ে যাবে কিন্তু আপনার ওই তখনকার মতো আবার কিন্তু সেলে যায় এটা কিন্তু সেল করে দিতে হবে, ঠিক আছে। সো ততক্ষণ পর্যন্ত এখানে ওয়েট করবেন। তো এখানে কিন্তু আমাদের বাইটা কমপ্লিট হয়ে গেছে। দেন তারপর সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর আবার কিন্তু এখানে আপনার কনফার্ম একটা ম্যাক্সে ক্লিক করবেন। দেন ম্যাক্সে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আবার সেল গোলে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করে আবার কনফার্মে ক্লিক করবেন। দেন কনফার্মে ক্লিক দেওয়ার পর এখানে আবার কিছুক্ষণ ওয়েট করবেন একদম কনফার্ম করা পর্যন্ত, ঠিক আছে। দেন পাসওয়ার্ড এগুলো দেওয়া জাস্ট এখানে আপনি কনফার্ম করে দেবেন। সো ভিডিওটা একটু লং হচ্ছে, তা জাস্ট হলো ওয়েট করবেন। তো এটা যখন আপনার সেল কমপ্লিট হয়ে যাবে দেন এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করে জাস্ট আবার ভেরিফাইয়ের উপরে একটা ক্লিক করবেন, ওকে। দেন ভেরিফাইয়ের উপর ক্লিক দেওয়ার পর এটা কিন্তু আপনার ভেরিফাই হয়ে গেছে। দেন এখানে কিন্তু আমাদের জয়েন করা কিন্তু একদম প্রপারলিভাবে কমপ্লিট, ঠিক আছে।
দেন এখানে আমাদের চারটা টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো এখন কি করতে হবে, এখানে যদি আপনার যে ডলারটা আছে বা যে টোকেনটা আছে সেটা আপনি এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। ডলারটা উইথড্র করার জন্য প্রথমে এখানে যে কোনো একটাতে কমপ্লিট এখানে ক্লিক করুন, ঠিক আছে। দেন কমপ্লিটে ক্লিক দেওয়ার পর এখানে ভিউ টাস্কে ক্লিক দেন, দেন ভিউ টাস্কে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো লোড নেওয়া পর্যন্ত ওয়েট করবেন, ঠিক আছে। দেন লোডিং নিলে এখানে আপনার কিছু নোট করলে কিন্তু আপনার সেম লাইক ওইখানে ওয়ালেট একটা ক্লিক করুন। ওকে, তো তারপর এখানে কী করবেন, জাস্ট হলো যে উইথড্র অপশন পাবেন, জাস্ট হলো উইথড্রটা একটা ক্লিক করুন। দেন উইথড্রতে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার যে ইউএসডিসি থাকবে, দেন এখানে আপনার ইউএসডিটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। সো ইউএসডিটি সিলেক্ট করার পর এখানে আপনার ইথেরিয়াম মেন নেটে নেবেন না কোন মেন নেটে নেবেন সেটা সিলেক্ট করতে হবে। তো আমি সাজেস্ট করি এখানে আপনার বিএনবি চেনে নেবেন, ঠিক আছে। বিএনবি চেনে কিন্তু একদম নেটওয়ার্ক ফি কম। দেন এখানে আপনার সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন যেটাতে নিতে চান, ঠিক আছে। এখানে অবশ্যই কিন্তু আপনার যে চেনে সিলেক্ট করবেন সেই চেনে কিন্তু অ্যাড্রেসটা দিতে হবে। তারপর ম্যাক্সে ক্লিক করবেন, ম্যাক্স অ্যাড্রেস দেবেন, ম্যাক্স করবেন, তারপর এখানে জাস্ট অল কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্ম ক্লিক করার পর আবার এখানে কনফার্ম করতে হলে আবার কনফার্ম ক্লিক করবেন। এখানে জাস্ট হলো যখন এটা সাবমিট হয়ে যাবে ক্লোজে ক্লিক করবেন, ঠিক আছে। দেন এতটুকুই কাজ করে রাখেন। দেন এটা নেক্সট আপডেট আসলে অবশ্যই কিন্তু জানাতে হবে। এটা কিন্তু 8 জানুয়ারি কিন্তু এন্ড হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে ভালো কিছু আর্নিং সম্ভব, সো মিস করবেন না। প্রত্যেকে 5 থেকে 10 মিনিট সময় দিয়ে জয়েন করেন। আর এখানে কিন্তু আপনার সর্বনিম্ন আপনার এখান থেকে জাস্ট হলো 0.20 থেকে 50 সেন্ট এরকম কিন্তু আপনার খরচ হবে, ঠিক আছে। আর বাকিগুলো কিন্তু আপনি সাথে সাথে উইথড্র করতে পারেন। সো মিস করবেন না, প্রত্যেকে জয়েন করার ট্রাই করবেন। সো আজকের ভিডিওটা মূলত পর্যন্ত ছিল। তারপর কোনো সমস্যা হলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই নেক্সট আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।